প্রিয় দর্শক, এবার একজন প্রবাসীর ঘরে দেখা মিলল এক অজগর সাপের। ভাবতে পারেন, এরকম একটা বিল্ডিং এর ফল ছাদেই একটা অজগর, আর সে অজগর সাপটা উদ্ধার করতে এসেছে snake wild life and snake rescue team বাংলাদেশের মেম্বাররা। আমি সবার আগে আপনাদেরকে সে সাপটা একটু দেখাই। দেখেন কোথায় বসে রয়েছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আগে আমরা একটু দেখাই। দেখেন প্রিয় দর্শক, এখানেই বসে আছে সেই অজগর সাপটা, আর সেই অজগর সাপটা উদ্ধারের জন্য এখানে কাজ করছে wild life and snake rescue team বাংলাদেশের সদস্য রাজু। আগে আমরা নিরাপত্তার সাথে সবাই একটু আমরা ইয়ে করবো। এটা একটা ভবন, একতলা বিশিষ্ট কি দুইতলা? একতলা বিশিষ্ট ভবন। প্রবাসী ভাই কার কার ভবন এটা? ফরিদ ভাইয়ের ভবন। চলুন আমরা সেটা আপনাদেরকে দেখাই। আসলে এইভাবে কিভাবে যে একটা ঘরের যে বিল্ডিং এর এখানে ফল ছাদে সাপটা রয়েছে সেটা একটা বাবার বিষয়। তাহলে শুরু করে দেন মিশন, হয়তো এদিকে আসতে পারে। সাহেব তুমি উত্তর চলে যাও, দূরে চলে যাও। এখন আমরা একটু দূরে চলে যাই, আসলে সিকিউরিটি ফার্স্ট। হ্যাঁ প্রিয় দর্শক, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সে সাপটা উদ্ধার চলছে। আহ এখানে আসলে সব মানুষ এখানে এসে জড়ো হয়েছে। ঠিক কবে কিভাবে এই সাপটা এখানে আসলো আমরা কেউ জানি না। আর এরা ওনারা কিন্তু মূলত এই যে দেখতে পাচ্ছেন নিরাপত্তার জন্য এগুলা নিয়ে আসছেন, এগুলা দিয়ে সাপটা উদ্ধার করবেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক আহ কৌতূহল বশত অনেকে এখানে আসছে, সবাই উৎসুক এই বাড়ির জনগণ। এটা হচ্ছে যে জোবরা শিকদার পাড়া বাহাদুর চেয়ারম্যানের বাড়ি, প্রবাসী ভাইয়ের ঘরে এই সাপটা দেখা মিলছে। আমি অনেক দূর থেকে আপনাদেরকে, ও মাই গড, চলে আসছে, সবাই বের হও, বের হও, বের হও, বের হও, সাহেব চালাও, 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 সাহেব চালাও, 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 চালাও। Oh my God, oh my God, Allah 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 Allah. কয়টা? সাহেব সাহেব কি ধরো, বাদ যাও, বাদ যাও। এ ধরছেন, ধরতে পারছেন? ও আল্লাহ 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 আল্লাহ। এই দূরে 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 দেখে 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 কোথায়, দূর থেকে দেখানোর চেষ্টা করছি। ধরছে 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 ধরছে, ধরে ফেলছে। ইয়েস ইয়েস ইয়েস, ধরে ফেলছে, ধরে ফেলছে। এই তো, এই তো, অসংখ্য ধন্যবাদ। ঘরের ভিতর, ঘরের ভিতর অজগর সাপ, আর সেই সাপটা এই তো, এই এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে। অনেক বড় অজগর সাপ। Wild life and snake rescue team বাংলাদেশের মেম্বার। ওরে বাপরে বাপ, এটা দাঁত কি একটা অবস্থা।
এই তো এটা দাঁত কেমন দেখছেন। রাজুকে অসংখ্য ধন্যবাদ। আসলে মুহূর্তের মধ্যেই মুহূর্তের মধ্যে সেই অজগর সাপটা উদ্ধার করেছে। কত বড় অজগর সাপ প্রিয় দর্শক দেখেন, আহ মানুষের বিল্ডিং এর মধ্যে অজগর সাপ, আপনারা ভাবতে পারেন একটা বিল্ডিং এর মধ্যে অজগর সাপ। মুরব্বীদের ঘরে মুরব্বী একটু ভয়ও পাচ্ছে, মুরব্বী ভয় পায়েন না, ভয় পায়েন না। আহ যারা দক্ষ অভিজ্ঞ এরকম সাপ উদ্ধার করে তারাই নিয়ে এসেছে। এই জলদি জলদি প্রিয় দর্শক, ও মাই গড, কত বড় অজগর সাপ, কত বড় অজগর সাপ এটা আমি দেখাচ্ছি। এই সম্পূর্ণ ক্রেডিট কিন্তু রাজুর কাছে যাবে। রাজু নিতান্ত সাহসী না হলে এটা ধরতে পারে না। আমি আসলে সেই মুহূর্ত ই করছি। আহ দেখেন আসলে একটা বিল্ডিং, একটা বিল্ডিং, এই বিল্ডিং এর ইয়াতে কিন্তু এই সাপটা ছিল এবং এটা নিয়ে আমরা এখন কথা বলবো। আমার মনে হয় না এটা পঁচিশ কেজির উপরে হবে। এটা ফিস ফিস করছে। আচ্ছা, প্রথমে রাজুর কাছে। রাজু, এটার কেমন, এটা কতটুকু লম্বা হতে পারে মনে করছেন?
এটা দশ ফিটের বেশি হবে,
দশ ফিটের বেশি হবে না? এটা প্রায় কত কেজি ওজন হতে পারে?
এটা ষোলো সতেরো কেজি হবে।
ষোলো সতেরো কেজি। এরকম কয়টা সাপ উদ্ধার করেছেন আপনি?
এখন পর্যন্ত অজগর রেস্কিউ হবে বিশ থেকে পঁচিশটা আমার।
বিশ পঁচিশ। আর অন্যান্য সাপ কি কি রেস্কিউ করেছেন?
পদ্মকুকড়া, কপার হেডেড টিনক্যাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় বছর ধরে সাপ উদ্ধার করছেন?
আমি এই লাইনে আছি এক বছর যাবত,
এক বছর ধরে না? এমনি কোনো তো সমস্যা হয়নি আজ পর্যন্ত না?
না কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, এই যে একটা বিল্ডিং এ যে সাপটা প্রবেশ করেছে, কি মনে হয় এটা কারণটা কি মনে হয় আপনার?
কারণ হচ্ছে যে আশপাশে হয়তো আশপাশ আশপাশে জঙ্গল আছে, আর হচ্ছে যে জায়গা ফাঁকা ছিল, ওইদিকে ঢুকছে।
হ্যাঁ, আচ্ছা, ওখান থেকে ঢুকেছে।
জি।
আচ্ছা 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 আচ্ছা। আহ আমাদের আমরা যে প্রবাসীর ভাইয়ের ঘরটা ছিল আমরা একটু কথা বলতে চাই। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ভাই, আপনাদের বিল্ডিং এ সাপ কেমনে চলে আসলো?
আমরাও জানি না, কিন্তু এটা কেসিং কেসিং ঘরের মধ্যে আছে। অনেক যাবত ঘর বন্ধ ছিল, বুঝলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা দুইটা ইউনিট, দুইটা ইউনিটের মধ্যে এক ইউনিট ইউজ করতেছি, আরেক ইউনিট বন্ধ থাকে।
আচ্ছা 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 আচ্ছা
আজকে আমার ভাই আর আমি প্রবাসে প্রবাসে থাকি, ঠিক আছে। আমরা যখন কিছু কাগজপত্র বা ফাইল এখানে খোঁজার জন্য গেছিলাম, দেখছি যে এটা সাপ, প্রত্যেকটা সাপ করতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমরা বড় ভাই দেখছি আর কি, ফরিদুল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সাপ দেখে ভয় লাগেনি আপনাদের?
ও তো দোয়া ভরে বের হয়ে গেছে। আমি বলছি না, আমার তো একটু একটু সাহস আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমি বিগত সতেরো বছর আগে একবার দেখছিলাম ক্যান্টনমেন্টে, এর চেয়ে বড় ক্যান্টনমেন্টে বসা হলে দেখছিলাম ক্যান্টনমেন্টে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন এরা যে সাহসিকতার সাথে যে সাপটা ধরলো, এদের বিষয়ে কি বলবেন?
আলহামদুলিল্লাহ অনেক সাহস, এটা তো আমরা প্রবাসী তো দেখতেছি যে মাশাআল্লাহ ভালো। হ্যাঁ, অনেক কষ্ট, অনেক কষ্ট করছে ওরা, অনেক কষ্ট হয়েছে ওদের, ওদের সাহসের তুলনা করা যায় না।
আচ্ছা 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 আচ্ছা
মাশাআল্লাহ যতদূর দেখছি, যাক আপনার সবসময় দেখা যায় লাইভে, আলী ভাই সবসময় লাইভে অজগর সাপ অন্যান্য জিনিস সবগুলা দেখা যায়, এটার জন্য আলী ভাই ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। আমার মুরব্বী, আপনার বাবা নাকি উনি?
আমার আব্বা
আচ্ছা, মুরব্বির সাথে একটু কথা বলি। মুরব্বী কেন আছেন? অনেক এই আছে অনগরম যদি অজগর কেন কি কি জানান?
ইয়ে অন্য বুড়ো মানুষ কি লাগে কিনা না লড়ুকে একটা চলে আইব
আর কোনোদিন নোট কেন ডক্টর লাগেনি হলো? আচ্ছা আচ্ছা, আর মুরব্বী নাম?
একটা না
আব্দুল গফফার।
আব্দুল গফফার।
আব্দুল গাফফার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মুরব্বী, এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করতে চাই। আসলে এই অজগর সাপ এগুলো কিন্তু নির্বিষ সাপ। যখন এগুলা আপনি দেখবেন বন বনে যখন থাকে, সেখানে যখন খাদ্য সংকট হয় তখন সেগুলো খাবারের সন্ধানে লোকালয়ে চলে আসে। এতদিন শীতকাল ছিল, অনেক সময় হতে পারে, জানি না ঠিক কতদিন ধরে এটা বনে ছিল, এখানে ওনাদের ঘরে ছিল। এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের জোবরা শিকদার পাড়া, ফতেপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড, বাহাদুর চেয়ারম্যান বাড়ির আমার মুরব্বী আব্দুল গফফারের বিল্ডিং এ এই সাপটা মিলেছে। এবং wild life and snake rescue টিমের যারা মেম্বার আছেন, একজন কয়জন আসছেন আপনারা? রাজু এবং রাজুর ছোট ভাই ফয়সাল, এরা দুজনে মিলে এই সাপ উদ্ধার করেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি করা হবে এখন এই সাপ? এই সাপটা হাটহাজারী বন বিভাগের মাধ্যমে গহীন বনে অবমুক্ত করা হবে। তবে আমি একটা কথা বারবার বলি, যারা সাপ উদ্ধার করে, যেহেতু ওদের কোনো পারিশ্রমিক কেউ দেয় না, সরকারের পক্ষ থেকে অবশ্যই আমার যেটা দাবি থাকবে বা উপজেলা প্রশাসনের মাধ্যমে তাদেরকে একটা সম্মানের ব্যবস্থা করে দিলে, এই যে অজগর সাপ বলেন, পদ্মগোখরা বা যে সমস্ত সাপগুলো বিষধর আছে, এরা অনেকগুলো সাপ উদ্ধার করে, সেজন্য তাদের সরকারের পক্ষ থেকে পারিশ্রমিক দিলে আছেন এগুলা যেন ওনাদেরকে ইয়ে করা হয়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের চেয়ারম্যান সাহেব চলে আসছে। চেয়ারম্যান চেয়ারম্যান সাহেবের বাড়িতে অজগর সাপ উদ্ধার। আপনার বাড়িতে অজগর সাপ উদ্ধার, অনুভূতি জানাবেন।
জি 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 এত বড় সাপ!
আপনার বাড়িতে আর উদ্ধার হয়েছে এত বড় সাপ কখনো?
না না, আমি আর এইখানে এই এলাকায় আর কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই এত বড় সাপ।
আচ্ছা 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 আচ্ছা
এটা কেমনে আসি গেল?
আচ্ছা
ফল ছাদের ভিতরে বসবাস করতেছে। এটা অনেক বড়, অনেক বড়।
আচ্ছা, দেখে কেমন লাগছে? ধন্যবাদ। উনি হচ্ছেন সে বাহাদুর চেয়ারম্যান এবং ওনার নামে এই বাড়ির নাম এবং ওনার বাড়ি থেকে এই সাপটা উদ্ধার করা হয়েছে।
জি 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 জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
thank you, thank you, ধন্যবাদ।
আহ তো প্রিয় দর্শক, আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।